পাগড়ি এত বড়, তিন কেন খেতা বেচাইছে মনে হয় মাথায়, পাগড়ির লেজ মাটি ঘষে যায়, এত বড় তেতাল্লিশে বন্দের জুব্বা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, কানের মধ্যে মেসাক গুজা, দাড়ির মধ্যে খিলেল গুজা, হাতে এক হাতে কুড়ালাঠি আর এক হাতে পাঁচশো দানার তসবি, ঘন ঘন টিবরি মারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, ওয়াজ শুনলে খতখতায় কান্দে দেয়, আবার আকামের গুরু। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে এমন একটা কথা বক্তার জবান দিয়ে বের করে দিয়ে তার অন্তরের মধ্যে ঢুকায় দিতে পারে, সারা জিন্দেগির স্টার্টিং বাম দিক ছিল, এখন মুড়াইয়া ডান দিক আনতে পারে কি পারে না? আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে জিন্দেগির মোড় ফিরিয়া যায়। পড়াইতাম কিতাব আদি, এখনো পড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলেন, নাসির ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, একটু মাঠে যাও, একটু ময়দানে যাও, তোমার সামনে যে ছাত্ররা আছে তাদের পড়ায় পড়াইয়া মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস বানায় দিচ্ছ, এটা সবচেয়ে বড় খেদমত। তবে মাঠে এক শ্রেণী মানুষ আছে, জীবনে তারা মাদ্রাসায় আসবে না, কোনোদিন তারা কোনো পীরের দরবারে যাবে না, কোনোদিন তারা তবলিগে চিল্লা লাগায় নাই, সময় লাগায় নাই। ওই মানুষগুলোর পিছনে, ওই মানুষগুলোর সামনে এই দুনিয়াদার এক শ্রেণী মানুষ নাই গেছে, তারা বাহ্যিকভাবে দেখতে বড় পীর সাজবে, অথচ তাদের উদ্দেশ্য ভালো না। আয়বা সাইবলিসি আদম রয়ে হাস পাস বাহার দস্তে নশায়াত দাদ দস কার শয়তান মি কুনাদ নামশওলি গরবলি নস্ত লানত বরবলি সালাহা বায়াত দরা রোজা চারিত তাকে পেশকো মেশকো গরদদ আয় মুরিদ মেশকো আলু দস্ত আম্মা মেশকনিস বুয়ে মেশকস্ত আওয়ালে জুজ পেশকনিস খাজা পিন্দারত কি ইউরা হাসিলিস হাসিলে খাজা বাজুজ পেন্দার নিস। বড় বড় খাজা সামনে দিয়ে ঘুরতেছে, মাথায় বিশাল বিশাল জট, গায়ে তাদের লাল শালু পরা, দাড়ি দিয়ে মস্তি আর বগল দিয়ে একটা বন মানুষ হয়ে গেছে। এই মানুষগুলো সাধারণ পাবলিকদেরকে লেলা ভোলা দিয়া ভুলোয় বালাইয়া জান্নাতের প্রলোভন দিয়ে জাহান্নামের দিকে টেনে নিচ্ছে, ঠিক কিনা? ওরা পরামর্শ দেয়, আসো আমাদের কাছে বসো, নামাজ লাগবে না, রোজা লাগবে না, সহজে আমাদের হাতে হাত দিলে জান্নাতে নিয়ে যাব। এমন ধোঁকাবাজ সমাজে আছে না নাই? কথা কন না কেন, বাংলাদেশে আছে না নাই? যদি বলি বাবা নামাজ পড়েন না কেন, কত বড় বুড়ো শয়তান, দাতাইলে শয়তান ওই শয়তানটারে ধরছে। শয়তান কয় আমি ওরে ধরি নাই, ও আমারে ধরছে।
কয় সিজদা দেব কোন জায়গায়? দুনিয়ার সব জায়গা ইবলিস সিজদা দিয়ে নাপাক করে থুয়ে গেছে। এ সাড়ে হারামজাদা, সিজদা দিলি কি জায়গা নাপাক হয় না পাক হয়? একটু কথা বলেন, সিজদা দিলি জায়গা পাক হয় না নাপাক হয়? সিজদা দিয়ে ইবলিস ইবলিস শয়তান হয়েছে না সিজদা না দিয়া? কথা কন না কেন? আট লক্ষ বছর সিজদা দিয়েছে, ততদিন ছিল মুআল্লিমুল মালাকুত, ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের উস্তাদ। মাত্র ওয়ানলি একটা সিজদা সে তরক করেছে, যুক্তি দেখায় একটা সিজদা সাইডা দিছে, তাতে হয়ে গেছে শয়তান। কথা কন ঠিক না? আল্লাহ কায় উসজুদু লি আদম, এ ফেরেশতা মণ্ডলী, ওর সঙ্গে মুআল্লিমুল মালাকুত ইবলিস ছিল, আমার আদমকে একটা সিজদা কর। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতারা সিজদা করেছে, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস সিজদা করে নাই। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করেছে, ইনকার করেছে, সিজদা দেয় নাই। এই এক সিজদা না দেওয়ার কারণে আল্লাহ পাক ডাইকা কয়, মা মানা ইয়া ইবলিসু মা মানা কান তাসজুদা ইয আমারতুক, হে ইবলিস, আমি যখন তোরে সিজদা দেওয়ার অর্ডার করেছি, এতদিন সিজদা দিলি, আজকে একটা সিজদা কেন দিলি না? কিসে তোরে সিজদা থেকে ঠেকাইলো? ক্বালা আনা খায়রুম মিনহু, যারে সিজদা দিতে বলছো আল্লাহ, আমি তো তার চাইতে ভালো, আমি ভালো। বক্তব্যটা কার? একটু কথা কন। আমি ভালো, এই আমি শব্দটা মোটে আল্লাহ সহ্য করতে পারে না। আমাদের স্বভাব আছে, আমরাও ইবলিসের মতো জায়গায় জায়গায় আমি আমি কই, এটা আমি করেছি, ওটা আমি করেছি, সেটা আমি করেছি, আরো আমি করব, আর আমার এই দেন ওই দেন, দেখেন আমি কি করে ছাড়িয়ে দেই, রাস্তাঘাটে খাল বানাবো, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, সব আমি। মসজিদে এটা করেছি আমি, ওটা করেছি আমি, মাদ্রাসার এ করেছি আমি, তা করেছি আমি, সব উন্নয়ন সব আমি করেছি। এই যতবার আমি কয় অতবারই ইবলিস খুশি হয়, আর আরশে আজিমের মালিকও খুশি হয়। তো করছি তো, তাই কি কব? তাই আল্লাহ পাক আমাকে দিয়ে করাইছে। কে করাইছে? আল্লাহ তো কেউ দিয়ে করায়, আল্লাহ আসবাবের মাধ্যমে সবকিছু করে, ঠিক না? আল্লাহ কোন কোলে সব হয়ে যায়, জিবরাইলকে কেন পাঠাইলেন? আল্লাহ কোন কোলে সব হয়ে যায়, মেঘ পরিচালনার জন্য ইসরাফিল মিকাইলকে কেন ব্যবহার করেন? আল্লাহ কোন কোলে সব হয়ে যায়, ইসরাফিলকে সিং ফুক সিংগায় ফুক দিয়াবেন কেন?
আল্লাহ কোন করলে সব হয়ে যায়। আজরাইলের জান কবজা করাবেন কেন? আল্লাহ তাআলা আসবাব ব্যবহার করে, তারই মতো সেরকম একটা আসবাব আল্লাহ তাআলা আসবাবের মধ্যে একটা স্বভাব আমারে বানাইয়া আমার দে মসজিদ করায়, আমার দে মাদ্রাসা করায়, আমার দে ব্রিজ করায়, আমার দে কালভার্ট করায়, আমার দে ভালো কাজ করায়, এসব আল্লাহই করায়। আমি বলে করছি, আমি করছি, এখন এ কখনো বলবেন না আমাকে দে কে করাইছে। ইবলিস ঘন ঘন কয় আমি করছি, আমি করছি। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা ইবলিসকে কয় ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হ। অতবার আমি ভালো শোনা যায় না, আমি শব্দ আমি ছাড়া, আমি আল্লাহ ছাড়া আর কেহ আমি বলার ক্ষমতা রাখে না। কথা কোন ঠিক কি ঠিক না? যদি কের অভ্যাস থাকে, ও শোনা লোক কি শুধু গতানুগতিক ওয়াজ শুনে চলে যান না, আমরা বলার অভ্যাস আমরা বলে যাই, আপনাদের শোনার দায়িত্ব শুনে যান। কের ভিতরে এই দোষ থাকলে নিজে নিজে সঙ্গে সঙ্গে সংশোধন হয়ে যান। সাহাবাই কেরাম আইসা, সাহাবাই কেরাম হুজুরের কাছে এসে বিনয়ের সাথে বসে, আর মুনাফেকরা আসে খোঁটা দিতে। মুনাফেকরা কিন্তু বাহ্যিকভাবে ডকে শকে ভারী ভালো, পাগড়ি এত বড় তিনকেন খেতা বেচাইছে মনে হয় মাথায়, পাগড়ির লেজ মাটি ঘষে যায়, এত বড় তেতাল্লিশে বন্ধের জুব্বা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, কানের মধ্যে মেসাক গোজা, দাড়ির মধ্যে খিলেল গোজা, হাতে এক হাতে কোড়া লাঠি আর এক হাতে পাঁচশো দানার তসবি, ঘন ঘন টিবরি মারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, ওয়াজ শুনলে খতখতায় কান্দে দেয়। আবার আকামের গুরু, আকামের একেবারে প্রথম কাতারের লিডার, এইগুলো আইসা হুজুরের সামনে মদিনায় বৈশা খোঁটা দিচ্ছে, মোহাম্মদ আমরা ইসলাম গ্রহণ করার কারণে, আমি ইসলাম গ্রহণ করার কারণে তোমার ইসলাম শক্তিশালী হয়েছে, আমি তোমার সাথে আসার কারণে তুমি ময়দানে নামা শিখেছো, আমি তোমার দলে আসার কারণে তুমি আজকে এত কিছু করা শিখেছো। বারবার বারবার খুঁটা দিচ্ছে। নবী তো ভদ্র, নবী তো মানুষ, নবী তো তাদের কাজে লাগায়, কাজেই নবী অতটা সহজে জব দেন নাই। নবী চুপ করে রয়েছে, মুখখান বেজার, খালি খোটা দেয়কা, এর জব কি দেবো, লাগেও তাগে, তাদেরকে কাজে লাগে। আবার যদি শক্ত বলি নাই না, শত্রুতা শুরু করলো। নবী চুপ করে বসে রয়েছে। আর সে আজিমের মালিক তোমার মতো আমার মতো লাখখানিক কোটিখানিক সারা দুনিয়ার আইসো পাইসো আড়াইনিয়ে বাড়াইনিয়ে কাফের হয়ে গেলে, জাহান্নামে চলে গেলে আল্লাহর কিচ্ছু আসে যায় না। তোমরা সবাই জান্নাতি হলে আল্লাহর কোনো লাভ হয় না, সবাই কাফের হয়ে গেলে আল্লাহর কোনো লস হয় না। কাজেই বেশি বিটাগিরি আল্লাহর সামনে দেখাইতে গেলে আল্লাহ একটুও কাল বিলম্ব করেন না, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়। আল্লাহ বলে দেন, নবী বলে দাও, এমন নুন আলাইকা আসলামু, তোমার সামনে যারা খুঁটা দিচ্ছে, তোমার সামনে যারা খুঁটা, খুঁটা বোঝেন তো, আমরা ইসলাম গ্রহণ করে আমি এই করছি সেই করেছি এই বলে যারা ঝাড়ি মারতেছে, কুল তাদেরকে বলে দাও এমন নুন আলাইকা আসলামু কুল লা তামুন্নু আলা ইসলামাকুম, ছটাপ নো টক বাট উস্কুত, কথা মোটে কবি না।
লা তামুন্নু আলা ইসলামাকুম, আমার উপরে ইসলাম দিয়ে খুঁটা দিস না। তোর মতো আড়াইনি বাড়াইনি ইসলাম গ্রহণ না করলে কিচ্ছু আসে যায় না। আমার ইসলামকে আমি যতটা বালন্দ করব, যতদূর সুদূর প্রসারী করব, আমার ইসলামকে যত মজবুত করব, এ ক্ষমতা আমি আল্লাহর আছে, আমি সময় মতো করব। তুই খোঁটা দিস না, বরঞ্চ খোঁটা দেবে। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান, খোঁটা দেওয়ার অধিকার রাখে আল্লাহ। আল্লাহ তোর নামটা, তোর নামটা ওই জাহান্নামের লিস্টিতে ছিল, তোর নামটা কাফেরের লিস্টিতে ছিল, তোর নামটা হাবিয়া দোজকের লিস্টিতে ছিল, তোর নামটা ওয়াইল দোজকের লিস্টিতে ছিল। সেখান থেকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়ে কলেমা পড়াইয়া তোর নামটা জান্নাতের ইল্লিনের লিস্টিতে লেখা দিয়েছে। এই খোঁটা দিতে পারে কে? আমি ছিলাম না এই ভালো কাজে, আমি ছিলাম না এ কাজে, আমাকে আল্লাহ তাআলা টান দিয়ে ধরিয়ে নিয়ে আসছে এই জায়গা। এটা কে করছে বলেন, কে করছে? মাহফিল মিলাইছে আমার জাকির ভাই, এক বছর আগের থেকে আমার পিছে লেগে রয়েছে। ওনার তো খুশি লাগবেই, এই খুশি লাগার দরকার আছে। এই ভালো কাজ যারা করে, এই ভালো কাজের বিনিময়ে তারা এখানে যত বয়ান শুনবেন, যা কিছু হবে সব কিছু সব মূলে প্রথম একটা অংশ জাকির ভাই, স্থানীয় কমিটি যারা আছে, ইমাম সাহেব যারা আছে, তাদের আমলনামায় জমা হবে। তারপরে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্টন বন্টন হবে, আমরা তার ভাগ পাবো। কিন্তু এই খোঁটা উনি দেবে না, উনি খুশি হবে যে আল্লাহ তাআলা আমাকে দিয়ে মাহফিল করাইছে। বলেন ঠিক না? শয়তান এই শয়তানি করে টেরে ভাগছে। তো এই শয়তান মানুষের পিছনে লাইগা লাইগা বহুত পীর বানায় দেয়, একেবারে হুমড়ো জুমড়ো, দাড়ি দিয়ে, মোজ দিয়ে, মাথার চুল দিয়ে চুলি জট বানাইছে। এ আমরাও তো জীবন ভরে দাড়ি রাখি, আমার দাড়িতে তো জট হলো না কোনোদিন। জট জট কয় না, জট জটা হয়ে যায় জটা। তা আমরা দাড়ি রাখলাম, আমাদের দাড়িতে জটা হলো না। আমাদের উলামায়ে কেরাম কত বাবরি রাখে, তাদের বাবরিতে জটা হয় না। আমাদের হুজুরকে বউকে মাথার চুলি জটা হলো না। আপনারা এখানে যারা আছেন এর ভিতরে আশা করি সকলের বাড়ি কম বেশ মহিলা আছে, কোনো বাড়ির মহিলাদের মাথায় জটা হলো না। ওই জায়গা গেলেই মোষেও জট হয়, দাড়িতেও জট হয়, চুলিও জট হয়, ওর বগলেও জট হয়, আরো কোনো জায়গা জট হয়েছে নি তা তো দেওয়ার কায়দা নাই। তো ওর সারা গা জট হয়, এ জটের বেসন পায় কোন জায়গা ওরা? যতটা উকুন অতটা শয়তানের মাথার মধ্যে। কথা কোন ঠিক কিনা? আমাদেরকে বুঝতে দেয় না, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। ভালো ভালো মানুষ যাইয়া ওই সমস্ত, আমি সচক্ষে দেখছি এক দরবারে এই আইসে মানুষ ওই রকম জটিয়ারটার কাছে পানি ভরা নিতি, গিলাস নিয়ে আইসে জট এই পানি ওই জটিয়ার কাছে, বাবা একটু পানি ভরে দেন। বাবা করছে কি, ওর জটের মাথা ধরিয়ে পানির মধ্যে ভিজে দিছে, যাও খাও, যাও, যা কাউও খা, যা কাউও খা। ও ওর কাছে যারা যায় তাগেও কাউও কয়, কাউও বোঝেন তো, কা যা কাউও খা, আর কাউও তা খায়। আসলে কাউও না হলে খাতি পারে না, কারণ কাউও তো এরকম নোংরা পচা আবা যাবা খায়। কথা কান, ওর জট দেখলি শয়তান ও বমি হয়ে দেয়।
শয়তান কয় তুই আমারে ফেল করে আগে চলে গেছিস। সেই পচা জট উকুন মাখাইয়ে জট পচা জট ওর মধ্যে ভিজে দিতেছে, সেই পানি খাইয়ে বলে চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে যায়। তাহলে তো দেশের ডাক্তার কবিরাজ কিচ্ছু লাগতো না। দাড়ি নাই পীর, মোস নাই পীর, সুন্নত নাই পীর, ফরজ নাই পীর, পর্দা নাই পীর, হালাল হারাম নাই পীর। এইরকম পীরে বাংলাদেশ ভরে যাচ্ছে। ইরির বলকের চাইতে পীরের বলকের জোর বেশি, ঠিক না? দাড়ি নাই যাইয়া তার কাছে আবু বকরের চাইতে বড় পীর নবীর উম্মতের মধ্যে কেউ যাই নাই। আমরা বলি বড় পীর আব্দুল কাদের, আর বড় পীর আব্দুল কাদের কি বলে? আল্লাহর নবীর সোয়া লক্ষ সাহাবার রোল নাম্বার এক Abu Bakr, roll number দুই ওমর, রোল নাম্বার তিন উসমান, রোল নাম্বার চার আলী। এমন করে সিরিয়াল দিতে দিতে এক লক্ষ চব্বিশ হাজার নম্বর রোল নাম্বার যেই সাহাবার, ওই সাহাবা যে ঘোড়ার পিঠে চড়ে, ওই সাহাবা যে ঘোড়ার পিঠে চড়ে, ওই ঘোড়ার পায়ে যে ধুলা মাখায়, আমার মতো এক হাজার আব্দুল কাদেরেরও ওই ঘোড়ার পায়ের ধুলার সমান দাম হবে না। এই সোয়া লক্ষ সাহাবার মধ্যে এক নাম্বার আবু বকর। তাহলে আব্দুল কাদের জিলানী বড় পীর না আবু বকর রাদিয়াল্লাহু আনহু? আবু বকর বড় পীর, সাহাবায়ে কিরাম বড় পীর। ও দোস্ত, এত বড় বড় পীর দেখলাম, একটা পীরও দাড়ি কাটা পীর না, একটা পীরও জৈট পীর না, একটা পীরও অপরিষ্কার পীর না, একটা পীরের পায়ের কাছে আইসা মুরিদরা সেজদা দিল না। সব পীর, সমস্ত আড়াই তিন লক্ষ নবী রসুল সহ সমস্ত পীরের পীর, সমস্ত নবীর নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।